কতদিন পর আসলাম একটা গার্লফ্রেন্ড খুঁজতে, কাউরেই পাই না, কেউ আমার পছন্দ করে না। এই আপুরা, এই পালাচ্ছেন কেন? আরে আমি তোর মানুষ না, আমি টেডি, আমি তো কোনো মানুষ ধরে না রে ভাই। আরে দেখেন আপনি তো কোনো ভয় পান না, আর এসব মেয়েগুলো পচা। আরে ন্যাকামো করে ঢং ঢং, শুধু ঢঙের আর ঢং, ঢঙের শেষ নাই। এই এমনি ভয় পায়, এমনি দুষ্টামি করে। দেখ আমরা কত সুন্দরভাবে ডান্স করতেছি। আরে মাইরি কি হাসিটা দিছে মাইরি রে। এখানে আয় বেড়াই মোটকু, এই এদিকে আয়। আরে মোটা, আরে তোরও পেট আমারও পেট, আমারও পেট তোরও পেট, আরে পেটের ভিতরে বাচ্চা। আরে মোটা আয়, তোর সাথে আমি আজকে ঘুরে ঘুরে ডান্স করবো। আরে মোটা তুই ঘুরতেছিস না গেলে লেগা? আরে তুই তো মিনি হাতের বাচ্চার মতো ওজন রে ভাই তোর। আরে আরে বেটা আয় তুই আমার সাথে, চল চল আমরা দুজন এখান থেকে পালিয়ে যাবো বিদেশ বিদেশ। আরে মাইরি, এই বেডে এত ভয় পাস কেন লেগা? আমি কি তোরা কিছু করছি? হ্যাঁ দেখ আমার কত সুন্দর পেট, এই পেটের মধ্যে তোদের মতো আর একটা টেডি আছে। ও তোদের মতো না, সরি সরি, আমার মতো, আমার মতো ছোট বাচ্চা। হ্যাঁ মামা, এই কাঙ্কা আছো? ভালো আছো রে? আরে করে যাচ্ছ, তোমার হাতে কি এটা? আরে মামু দেখো আমার পেট, আরে আমার পেটে বাচ্চা আছে, শুনে লাভ নাই। কি হাসিটা দিছে মাইরি। আরে আমি যে তোমার সাথে মজা করতেছি তুমি কি বুঝতেছো মামু? আর সি সি সি, এসব করা লাগে না, পচা বেটা, আরে বজ্জাত বেটা। আরে মামু চল তোরা লাগাই দিয়ে আসি, তুই কোথায় যাবি? আরে আবার আমার মুখ দেখার চেষ্টা করিস, আমার মুখ আমি দেখাবো না তো। আরে আমি টেডি, টেডি, আমি মানুষ না। এই বাবু কেমন আছো? হ্যালো, তুমি কেমন আছো? আসো আমার কোলে আসো। বাবু তুমি কি খাইছো? তোমার কি আব্বু আম্মু আছে? আরে তোমার কাছে ঘুরে ঘুরে পাগল বানায় ফেলে মনে পিচ্ছি। আরে চলো তোমার আমি নিয়ে যাই। আরে বাবু তুই একটু ভয় পায় না, কি বজ্জাত মাইয়া রে বাবা, দেখছো দেখছো একটু ভয় পায় না। আর অন্য অন্য মেয়েরা কত ভয় পায়, আরে পিচ্ছি মেয়েটা আমার দিকে একটু ভয় পায় না। দেখছো আমার মুখ ধরার চেষ্টা করে কেমনে। আরে বাবু আমি টেডি, চলো কোথায় যাবেন? ও ছবি নেবেন? আচ্ছা ঠিক আছে, এখানে আমি আপনার বাবুটা নিয়ে বসলাম, আপনি সুন্দর করে ছবি তোলেন। আরে ভালো করে সুন্দর করে ছবি নেবেন কিন্তু, একটু যেন একা বাঁকা না হয়। আমি যে টেডি, টেডির একটা মান সম্মান আছে কিন্তু, ভালো করে ছবি নেবেন। আর বাবুরে কোলে নিয়ে বসে আছি সুন্দরভাবে। এই এই বাবু, তুমি আমার মুখ ধরো কেন? আমি যে টেডি, তুমি কি তুমি কি একটু ভয় পাও না? যাও তোমার দোয়া করে দিলাম, অনেক বড় হবা। আরে দেখছো দেখছো মাইয়াটা কি হাসি দিছে মাইরি, আমার তো মনের ভিতর ভালো লাগছে রে ভাই। আরে বাবু থাকো থাকো, টাটা। ও সেলফি নেবেন? ঠিক আছে তাড়াতাড়ি। এই বাবু, এই তুমি আমার সাথে এরকম দুষ্টামি করছো কেন? তুমি আমার সাথে ছবি উঠবা ওঠো, তুমি যে পজ্জাত ওইটা আমি হারে হারে যাই না গেছি বাবু। তুমি অনেক দুষ্ট, অনেক পিচ্চি মেয়ে, তাও একটু ভয় পায় না। ঠিক আছে গাইস, অনেক কথা বলে ফেলছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আরে আপনাদের এত করে বলে সাবস্ক্রাইব করতে, আপনারা একটু কথা শোনেন না, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।